গাড়িটা কি একটা সাইকেল আসবে না স্কুটি আসবে না বাইক আসবে কি?
একটা ভালো ভালো রেঞ্জার সাইকেলের দামে চলে আসবে, মাত্র 85,000 টাকায় দেবো গাড়ি, মাত্র 1,55,000 টাকা।
ট্যাক্স
VXI with ABS, 25 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনারের গাড়ি। 20 থেকে 30,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি নিজের করতে পারবেন। 19-এর গাড়ি ফার্স্ট ওনার, 29 অব্দি ট্যাক্স পেড করে দেবো। গাড়ি 29 ট্যাক্স, গাড়ি চালান বিক্রি করে দেন মাত্র আজকে অনলি 25,000 চলা, stepney unused, freestyle titanium plus, mileage 25-এর ওপরে, লংয়ে গেলে 28-29 মাইলেজ পাবেন স্যার, স্কুটির থেকে বেশি মাইলেজ।
মাত্র মাত্র unused, diesel, mileage king super. আচ্ছা আচ্ছা, স্কুটি
1,95,000 টাকায় 1.5 লক্ষ থেকে 1,60,000 টাকা লোন করে দেবো, লোন করে দেবো, লোন করে দেবো, 2 থেকে 3 বছরের লোন করে দেবো।
क्या बात है, লোন করে দেবো।
এই গাড়িটা প্রোভাইড করে দেবো আজকে 19-এর গাড়ি, 29 ট্যাক্স, 2022-এর লাস্টের গাড়ি, উইথ নেম ট্রান্সফার 4,95,000 টাকা।
ওকে ওকে ওকে, উইথ লোন কত?
লোন আপনি যেটা চাইবেন সেটা করে দেবো, যেটা চাইবেন করে দেবো, 100% লোন করে দেবো, Zero down payment.
যেটাই চাইবে 100% লোন। এটাই মানে যেটাকে বলা হয় যে zero down payment. So friends, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। ABR কার কেয়ারের ওনার আমাদের দাদা। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছে।
অনেক দিন পরে আপনার সঙ্গে দেখা হয়েছে।
আচ্ছা,
আপনার প্রিভিয়াস যে ভিডিও ছিল সেই ভিডিওর রেসপন্স খুব ভালো আছে, খুব ভালো রেসপন্স, খুব ভালো কাস্টমারদের সঙ্গে আমরা ডিল করেছি।
ভালো ছিল।
অলমোস্ট আপনি দেখতে পারেন আমার অলমোস্ট সব গাড়ি আমাদের সেল আউট হয়ে গেছে।
আচ্ছা,
তো আমরা আজকে যে অফারগুলো তো আমরা বলেই দিয়েছি, plus best price, cheap price and current মডেলের গাড়ি আমরা প্রোভাইড করতে চাইছি।
হুম হুম, ওকে ওকে,
কেননা আমাদের পুজোর অফারের সাথে সাথে আমরা quality car with cheapest price আমরা প্রোভাইড করতে চাইছি।
নিশ্চয়ই খুবই দারুণ। ওকে, তো চলেন আমরা, হ্যাঁ বেশি অনেক কথা হলো, আজকে আমাদের ফার্স্ট গাড়ি থাকছে,
চলুন আজকে শুরু করি। হ্যাঁ স্যার, ফার্স্ট গাড়ি থাকছে। এই গাড়ির সম্বন্ধে দেখুন, এই গাড়ি মার্কেটে পাওয়া যায় না স্যার।
পাওয়া যায়।
ফ্রি স্টাইল যে চাপে, অ্যাকচুয়ালি দেখুন এটা শুনতে খুব বাজে লাগবে যে ফ্রি স্টাইল গাড়ির সম্বন্ধে এডুকেটেড পার্সন যারা, তারাই ফ্রি স্টাইল বা ফোর্ডের গাড়ি ইউজ করে।
হুম হুম, আচ্ছা,
কেননা এটা আমার নলেজের দিক থেকে বলছি, ফোর্ড সবাই ইউজ করে না।
ইউজ করে না না,
যারা ফোর্ডের সম্বন্ধে জানে, যারা ফোর্ডকে ট্রাস্ট করে, যারা ফোর্ডের সম্বন্ধে জানে এর পারফরমেন্স কেমন, তারাই ইউজ করে।
লাভার।
তো একজন লয়ার সাহেবের গাড়ি, 2019-এর গাড়ি, ফুল গাড়ি, অরিজিনাল পেন্ট, 24 অব্দি ট্যাক্স পেড করা রয়েছে।
ওকে, এটা কত সালের? 29 ট্যাক্স।
আমি 29 অব্দি ট্যাক্স পেড করে গাড়ি দেবো।
Okay,
only 25,000 চলা, stepney unused, freestyle titanium plus.
unused, titanium plus.
Ford freestyle titanium plus হচ্ছে ফ্রি স্টাইলের একদম top of line model.
Okay okay,
মানে এটা হচ্ছে i20 সেগমেন্টের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি i20-র নিচে দেব, দামে নিচে থাকবে।
নিচে, দামে নিচে থাকবে। কত টাকা?
i20-র থেকে বেশি ট্রাস্ট করতে পারবেন ফোর্ডকে।
হুম হুম, নিশ্চয়ই।
তো এই গাড়ি স্যার অলমোস্ট i20 2019-এর গাড়ি 5 লক্ষ টাকার উপরে সেল আউট হয়।
ওকে ওকে,
আপনাকে আমি 4,80,000 টাকায় দিয়ে দেবো, 4,75,000 টাকায় দিয়ে দেবো উইথ আপনার।
4,80,000।
চলুন আজকে আরেকটাও অফার থাকবে, আজকে অফারে অফার থাকবে।
কি অফার? অফারে অফার, হ্যাঁ, অনলি।
আজকে অনলি 4,65,000 টাকায় গাড়িটা আপনাদের করতে পারেন with name transfer free, name transfer free.
আচ্ছা, okay, with free. হ্যাঁ, Okay okay,
এই গাড়ি কেরালা, হায়দ্রাবাদ, পুনে, ব্যাঙ্গালোরের কাস্টমাররা বেশি, কেননা লং জার্নির জন্য খুব ভালো সার্ভিস প্রোভাইড করে।
ইউজ করে,
অলমোস্ট 20-র ওপরে মাইলেজ, ফিচার্স খুব ভালো পাবেন, 15 ইঞ্চির টায়ার, মানে আপনি গাড়ি যখন রোডে ছুটবে গাড়ি পুরো একদম রোড কামড়ে চলবে।
কামড়ে কামড়ে চলবে,
এর কোয়ালিটি বলার নেই।
বলার নেই,
হ্যাচব্যাকের 19-এর গাড়ি আপনাকে আমি বলি, একটা ওয়াগনার গাড়ির সঙ্গে ফোর্ডের ফ্রি স্টাইলের পার্থক্য সে তুলনা হয় না।
নিশ্চয়ই হয় না। তো
তো আপনি একটা 19-এর গাড়ি নিতে যাবেন ওয়াগনার 4.5 লক্ষ টাকার নিচে পাবেন না।
নিশ্চয়ই নিশ্চয়ই। তো এটাই আসি, দামটা কত হলো?
আচ্ছা, 465 with name transfer and loan করিয়ে দেবো আমি।
Okay okay, with লোন.
লোন তো অবশ্যই আমি করাবো এই গাড়িটায়।
হ্যাঁ,
আমি আপনাকে সিভিল ভালো থাকলে, স্যালারিড পার্সন হলে, ইয়া IT file কারোর আছে বিজনেস করে তাদের থাকলে অলমোস্ট 100% লোন আমরা প্রোভাইড করে দেবো, 100% লোন করে দেবো, Zero down payment.
হুম হুম, অলমোস্ট 100% লোন। এটাই মানে যেটাকে বলা হয় যে zero down payment. আচ্ছা, তারপরে আমাদের i20
আচ্ছা, i20 2018 মডেল,
কত সালের? ওকে,
অ্যাস্টা অপশনাল, একদম top of line, 18 model, 28 tax, first ওনারের গাড়ি।
আচ্ছা, okay okay,
আর সব গাড়িতে আমার ইঞ্জিনে ওয়ারেন্টি রয়েছে, আপনারা সব গাড়িতে লেটার প্যাডে আপনি লিখে নিতে পারেন।
প্রতিটা গাড়িতে। ওকে, কতদিনে ওটা?
আপনার 3টে ফ্রি সার্ভিসিং আমাদের তরফ থেকে, 3টে ফার্স্ট ফ্রি সার্ভিসিং আমাদের তরফ থেকে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
1 বছরের ওয়ারেন্টি থাকবে কোনো গাড়িতে, কোনো গাড়িতে 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
নিশ্চয়ই
অ্যান্ড অ্যাক্সিডেন্টাল সার্টিফিকেশন আমাদের থেকে থাকবে।
থাকবেই।
নন অ্যাক্সিডেন্টাল গাড়ি প্রোভাইড করছি, এর সার্টিফাইড আমরা করে দেবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা, i20।
2018 to 28 tax, insurance comprehensive দেওয়া রয়েছে, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে and non accidental car.
Okay okay Okay,
গাড়ি Asta optional, top of line, সব AC, power steering, power window, music system, navigation, steering mounted control, automated ORVM, চারটে এয়ারব্যাগ আছে, চারটে এয়ারব্যাগ সব পেয়ে যাবেন এর মধ্যে।
চারটে এয়ারব্যাগ। ওকে ওকে, এবার আসি দামে।
হ্যান্ডরেস্ট থেকে শুরু করে সব ফিচার্স ইনক্লুডিং আছে।
ওকে, দামটা আজকে কত?
গাড়ি 5 লক্ষ টাকার নিচে দেবো স্যার, 4,95,000 টাকার আপনি নিচে নামে করতে পারেন গাড়িটা, উইথ নেম ট্রান্সফার দেবো আজকে, উইথ নেম ট্রান্সফার 4,95,000 টাকা।
5 লক্ষ কত? হুম, ফ্রি উইথ লোন কত?
লোন আপনি যেটা চাইবেন সেটা করে দেবো, যেটা চাইবেন, প্রোফাইল ভালো হতে হবে।
যেটাই চাইবে, প্রোফাইল ভালো হতে হবে।
দেখেন আপনারা ভিডিওর মাধ্যমে নতুন গাড়ি কিনতে যাচ্ছেন আপনারা শোরুমে, তো আজকে এই গাড়িটা আপনাদের ফিল কেমন হচ্ছে? মানে মনে হচ্ছে এমনই যে আপনার নতুন গাড়ি দেখছেন। তো স্যার এটা কত সালে?
স্যার দেখুন, আমার কাছে ম্যাক্সিমাম গাড়ি নতুনই আছে।
হুম হুম
Free style, bumper to bumper original paint, 18-এর গাড়ি bumper to bumper original paint, 19-এর গাড়ি bumper to bumper original paint.
হুম হুম okay,
দেখুন, নতুন গাড়ি থেকে আজকে ইউজড কারের মার্কেট বেশি ফ্লো হয়েছে, কারণ হচ্ছে ইউজড কার ডেপ্রিসিয়েট করে গাড়ি প্রোভাইড করছে।
হুম হুম আচ্ছা,
একটা নতুন গাড়ি আমি আপনাকে বলে দিই, এই গাড়ির নতুন দাম 8.5 লক্ষ টাকার উপরে নতুন গাড়ির দাম,
নতুন গাড়ি। তো আমার ভিউয়ার্স আজকে দেখছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, 3 বছর পুরনো।
3 বছর পুরনো গাড়ি। আপনাকে আমি এই গাড়িটা প্রোভাইড করে দেবো আজকে 19-এর গাড়ি, 29 ট্যাক্স।
ওকে ওকে,
আপনি যদি আজকে 2024-এ গিয়ে এই গাড়ি কেনেন, নতুন গাড়ি, আপনি 29 অব্দি ট্যাক্স পাবেন।
হুম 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 পাবেন।
এটাতেও আমি আপনাকে 29 অব্দি ট্যাক্স করে দিচ্ছি, মানে ট্যাক্সের হেরফের নেই।
আচ্ছা, না
কেননা গাড়ি রাস্তায় নামলে পেপারে খরচা, আপনাকে পেপারে খরচা আমি বানিয়ে দিচ্ছি।
পেপারের খরচ
19-এর গাড়ি 29 ট্যাক্স, ফার্স্ট ওনারের গাড়ি, আজকে মাত্র আর মাত্র 5.5 লক্ষ টাকায় দিই।
5.5 লক্ষ টাকা।
3 লক্ষ টাকার উপরে ডিফারেন্স দিচ্ছি আমি, 3 লক্ষ টাকার উপরে।
আচ্ছা, আমার ভিউয়ার্স আজকে ভিডিও দেখছে কোথাকার?
দেখুন স্যার, 2020-র গাড়ি আমি অনেক ভিডিও দেখেছি, আপনার এর আগের ভিডিওতেই আমি আপনাকে বলি, আমি একটা ব্যালেনো দেখেছি 2020 মডেল, প্রাইস আস্ক করেছে 5,40,000 টাকা।
আচ্ছা, ওকে ওকে,
তো আপনাকে আমি ডিফারেন্স করে দিই ওই গাড়িটার সঙ্গে এটা না, আমি ডিফারেন্স পেপারে করে দিচ্ছি, আমি ওইটার সঙ্গে আমি ওটার দিকে যাচ্ছি না স্যার।
না ও লোকের সঙ্গে আমি চাইবো এবিআর কার কেয়ারের। আচ্ছা,
2020-র গাড়ি 5,40,000, আপনি ট্যাক্স কত পাবেন? 2025 অব্দি, মানে এক বছর ট্যাক্স আছে।
25 অবধি, এক বছর নিশ্চয়ই
তো এই গাড়ি 5,40,000 টাকা জাস্টিফাই প্রাইস হওয়া। 19-এর গাড়ি 29 অব্দি ট্যাক্স করে দেবো আমি, 4 বছর এক্সট্রা ট্যাক্স পাবেন, আমার দরকার নেই স্যার।
দরকার। 29, হ্যাঁ নিশ্চয়ই দরকার নেই।
19-এর গাড়ি 29 ট্যাক্স, মাত্র আর মাত্র 5,20,000 টাকায় দেবো আজকে, 5,20,000 টাকায় দেবো আজকে, এবং zero down payment with name transfer, with name transfer free.
অনলি 5 লক্ষ 20 এবং zero down payment, name transfer free. Okay, আচ্ছা, আবার একটা নতুন মানে শোরুম পিস গাড়ি এগুলোর বলা যায়।
স্যার 2022-এর লাস্টের গাড়ি
ওকে,
ওয়াগনার, আমি এর আগে অনেক তুলেছি।
হুম হুম হুম
ওয়াগনার ম্যাক্সিমাম জায়গায় স্যার আপনি 1 লিটার ইঞ্জিন VXI model পাবেন।
আচ্ছা,
তো আপনাকে আমি মনে বলিয়ে দিই, এটা 1.2 litre engine with ZXI model,
ZXI,
একদম top of line, AC, power steering, power window, music system, only 16,000 চলা, 2 বছর পুরনো গাড়ি, 2 লক্ষ টাকার উপরে এটাই বেনিফিট দেবো আমি।
okay, অনলি 16,000 চলা, 2 লক্ষ টাকার উপরে।
7,90,000 টাকা নিউ প্রাইসের দাম,
আচ্ছা,
7,90,000 টাকা নিউ প্রাইসের দাম sir on road.
ওটা on road, On road
আপনাকে আমি 2022-এর গাড়ি 27 অব্দি ট্যাক্স ZXi model আজকে আমি আপনাকে with name transfer মাত্র 5.5 লক্ষ টাকায় দিয়ে দিই,
কত? with name 5,50,000,
5,45,000-এ দিয়ে দিই,
40-এ ডান করেন,
5,40,000 টাকায় আপনার কথায় আমি ডান করে দিলাম, ডান।
ডান।
চলুন 5,35,000 টাকায় ডান করলাম।
5,40,000 টাকার ভিতরে 35।
535 মনে রাখতে হবে ZXi model 22-এর গাড়ি, 19-এর গাড়ি ZXi মার্কেটে বিক্রি হচ্ছে 4,70,000 4,80,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, সুপার। উইথ নাম ট্রান্সফার ফ্রি,
আপনি মাত্র মাত্র 50,000 টাকা এক্সট্রা দিন স্যার, আর 3-4 বছর 3 বছরের নতুন গাড়ি পাবেন, নতুন গাড়ি
3 বছরের নতুন গাড়ি। তো এটা উইথ নেম ট্রান্সফার ফ্রি হচ্ছে।
5,35,000।
ওকে, বলছিলেন পুজোর অফার দেব।
হ্যাঁ, তো আজকে দেখুন অনেক গাড়ি তো আমরা দেখালাম, তো আজকে আমি অফারটাও আপনাদের চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে চাই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
যেটা হচ্ছে আমাদের অফারের মধ্যে আজকে খুব নতুন নিত্য নতুন অফারগুলো রয়েছে। যেরকম আছে 3 লাখ টাকার ওপরে যে গাড়িগুলো কাস্টমার আমাদের কাছে পারচেস করবে তাদের মধ্যে লাকি ফার্স্ট কাস্টমার আমরা তাদের প্রোভাইড করছি ফুল ফ্যামিলি।
ওকে,
ফুল ফ্যামিলিতে যেরকম বাবা মা ছেলে, বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে, তিনজনের জন্য উইদাউট এনি কস্ট এখান থেকে লাভা লোলেগাঁও ঘুরতে যাওয়ার ট্রিপ, পাহাড়ে ঘুরতে যাওয়ার ট্রিপ।
ফুল ফ্যামিলি। আচ্ছা, নিশ্চয়ই, খুবই দারুণ।
তো তার মধ্যে শুধুমাত্র এই নয় যে আমরা ওখানে আপনাকে ট্রেন ফেয়ার দেবো, এই নয়, আমাদের ট্রেন ফেয়ার থেকে শুরু করে যাওয়ার ট্রেন ফেয়ার, আসার ট্রেন ফেয়ার, প্লাস ওখানে দুদিনের থাকার, সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ থেকে শুরু করে রাতের ডিনার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং থাকবে।
খুবই দারুণ।
শুধুমাত্র আপনাদের খরচা হিসাবে আপনারা যদি সাইট সিন কোথাও ঘুরতে যান সেটা আপনার এক্সট্রা খরচা লাগবে।
ওকে,
অনেক ভালো অফার আমরা দিচ্ছি, কেননা পুজোয় অনেক অনেক ফ্যামিলিরা ছুটি পায়, গভর্নমেন্ট ছুটি থাকে, তো তারা এই সময়টাকে কাজে লাগায় যে আমরা ঘুরতে যাবো।
কাজে লাগে।
ইভেন এই রোদের মধ্যে তারা সমুদ্র বেশি প্রেফার করে না, তারা পাহাড় বেশি প্রেফার করে। তো আমাদের নিজস্ব আমাদের গেস্ট হাউস রয়েছে, তো আমরা ওখানে প্রোভাইড করছি। আপনারা যান, মজা করুন, আপনারা হিল ফিল করুন, ভালোবাসেন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রাইজ বলতে পারেন।
ফার্স্ট, এবার সেকেন্ডটা।
সেকেন্ড প্রাইজ আমাদের রয়েছে যে আমরা সেকেন্ড প্রাইজে দিচ্ছি লাকি কাস্টমারকে টিভি।
টিভি।
হ্যাঁ, তো টিভিটা থাকছে, দেখুন এখন আমি ডিসক্লোজ করছি না যে কত ইঞ্চির থাকবে কি থাকবে, বাট টিভি যখন আপনাদের মাথায় বসে থাকবে, অ্যান্ড্রয়েড টিভি থাকবে আমাদের।
ওকে, অ্যান্ড্রয়েড টিভিটা একটা ভালো।
তো আমাদের অ্যান্ড্রয়েড টিভি আমরা প্রোভাইড করছি second prize. Third prize থাকবে মিক্সচার গ্রাইন্ডার,
Second, third, ওকে,
আর ফোর্থ প্রাইজ থাকবে গিফট ভাউচার।
four,
তো Gift voucher যেটা থাকবে, দেখুন অনেকের কাছে প্রাইসটা ম্যাটার করে না, অনেকের কাছে ঘুরতে যাওয়াটা ম্যাটার করে না, অনেকের কাছে মিক্সার গ্রাইন্ডার টিভি ম্যাটার করে না, বাড়িতে তো আছেই, কিন্তু অনেকের কাছে ম্যাটার করে একটা পয়সা, যে আমার বাড়ির ফ্যামিলির জন্য আমাকে কিছু কিনে দিতে হবে।
gift voucher. হুম হুম আচ্ছা,
তো আমরা অ্যামাজন গিফট ভাউচার আপনাদের প্রোভাইড করে দেবো।
কিনে দিতে হবে। ওকে ওকে।
তো সেই গিফট ভাউচারদের মধ্যেও আবার কিছু ভাউচারে আপনারা 3000 টাকা পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা গিফট ভাউচার পেয়ে যেতে পারবেন, লোয়েস্ট 500 টাকা
3000 টাকা থেকে লোয়েস্ট কত? 500 টাকা। এর ভিতরে যে কোনো একটা অ্যামাউন্ট আপনারা পাবেন নিশ্চয়ই।
যে কোনো গিফট ভাউচার আপনার পাবেন। এটা ফোর্থ প্রাইস, মানে আপনার ধরুন আমার একটা 5 লক্ষ টাকার গাড়ি প্রথম যে কাস্টমার বিক্রি করে নিয়ে আমরা ডেলিভারি করতে পারবো, সেই কাস্টমারের জন্য ঘুরতে যাওয়ার ট্রিপ থাকবে।
থার্ড একদম শেষ। নিশ্চয়ই নিশ্চয়ই
সেকেন্ড কাস্টমারের জন্য থাকবে টিভি এরকম ভাবে, থার্ড কাস্টমারের জন্য মিক্সার গ্রাইন্ডার, অ্যান্ড ফোর্থ কাস্টমারদের জন্য, ফোর্থ ফিফথ সিক্স কাস্টমার সবার জন্য থাকবে গিফট ভাউচার।
নিশ্চয়ই Gift voucher. ওকে, আবারও আমরা নেক্সট গাড়িতে যাই।
হয়ে গেল। চলুন
কেউবি
KUV 100,
100 যে
এটা আমরা টপ মডেল করে দেবো।
করে দেবেন।
মিডল টপ মডেল আছে, একদম টপ মডেল হয়ে যাবে, মানে এর মধ্যে অ্যান্ড্রয়েড সিস্টেম হয়ে যাবে, rear parking sensor with camera হয়ে যাবে, আপনার 4টে পাওয়ার উইন্ডো হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে।
আচ্ছা, হুম, ওকে, সর্বকিছু হয়ে যাবে।
গাড়ি 19-এর গাড়ি,
19-এর গাড়ি।
29 অব্দি ট্যাক্স পেড করে দেবো।
আচ্ছা,
স্যার আপনি 19-এর কোনো এসইউভি সেগমেন্ট 6 সিটার 5 লক্ষ টাকার নিচে পাবেন না।
পাওয়া যাবে না। কিন্তু আমার ভিউয়ার্স আজকে ভিডিও দেখছে গাড়ি নেওয়ার জন্যে
স্যার আমি 4,80,000 টাকায় দেবো,
4,80,000,
4.5 লক্ষ টাকায় দিই।
4,50,000,
19-এর ওয়াগনার আচ্ছা 19-এর সুইফট পাবেন 4.5 লক্ষ টাকায়, এত তো ভিডিও করেছেন।
না অসম্ভব, অসম্ভব।
19-এর ওয়াগনার পাবেন না 4.5 লক্ষ টাকায় স্যার।
নিশ্চয়ই সেখানে পেয়ে যাচ্ছে
4,40,000 টাকায় দিই, 6 সিটার, মনে রাখতে হবে 6 সিটার।
6 সিটার অবধি 4,35,000 ডান করেন,
4,25,000 টাকায় দিলাম স্যার।
4,25,000
4,25,000 টাকায় আপনি নিজের করতে পারেন গাড়িটা, টপ মডেল।
ডিটেলস
আপনাকে মিনিমাম 3,80,000 থেকে 90,000 টাকা লোন আমরা প্রোভাইড করে দেবো।
ওকে
20 থেকে 30,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি নিজের করতে পারবেন। 19-এর গাড়ি ফার্স্ট ওনার, 29 অব্দি ট্যাক্স পেড করে দেবো। ফার্স্ট ওনারের গাড়ি নিউ মডেল করে দেবো।
নিউ মডেল করে দেবে নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট আমাদের একটা আবার একটা ফোর্সের গাড়ি
স্যার মার্কেটে ফোর্ড অনেক ভালোভাবে এখন নিজেকে এস্টাবলিশ করছে, আর আমরা শুনেছি ফোর্ড আবার রিলঞ্চ করছে ইন্ডিয়াতে।
নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, আবার আসছে, আমি শুনলাম।
তো Ford EcoSports titanium facelift model,
okay,
top model diesel 18 model with tax paid up to 28, with insurance
28
পেইড, কম্প্রিহেন্সিভ পেইড করা রয়েছে।
ওকে ওকে,
ফার্স্ট ওনারের গাড়ি হতে চলেছে। ফিচার সম্বন্ধে বলার নেই, সব কিছু আছে। অ্যান্ড্রয়েড সিস্টেম থেকে শুরু করে অ্যাপেল কারপ্লে থেকে শুরু করে সব কিছু আছে।
মানে এই গাড়িগুলোই কোম্পানি সব ভরিয়ে রেখেছে।
অ্যান্ড ডিজেল মডেল আছে sir, mileage 25-এর ওপরে, লংয়ে গেলে 28-29 মাইলেজ পাবেন স্যার।
Obi diesel, mileage king, super. আচ্ছা আচ্ছা, স্কুটির থেকে বেশি মাইলেজ,
স্কুটির থেকে বেশি মাইলেজ। তেল ভরবেন বুঝতে পারবেন না তেল, মানে আপনি চালিয়ে যাবেন চালিয়ে যাবেন জানাতে পারবেন।
তার কারণ দোস্ত এটা ডিজেল।
ডিজেল
আচ্ছা, আজকের আস্কিং কত?
650-র নিচে আপনি কলকাতা মার্কেট ঘেঁষতে পারবেন না। 650-র নিচে আপনি কলকাতা মার্কেট ঘেঁষতে পারবেন না।
650। বাট আমরা দেখছি
আমরা এবিআর কার কেয়ারে রয়েছি। আজকে মাত্র স্যার এই গাড়িটা দেবো স্যার 5,95,000 টাকা।
5,95,000 টাকা
5,95,000 টাকায় 2018 মডেল, 28 অব্দি tax, titanium model, face lift,
facelift,
Hyderabad Kerala চলে যাবে গাড়ি।
নিশ্চয়ই
5 লক্ষ 6 লক্ষ টাকা লোন করে দেবো স্যার, গাড়ি লোন করে দেবো।
6 লক্ষ টাকা লোন হবে। আচ্ছা, ব্রেজা, আচ্ছা কত?
ব্রেজা 19 মডেল।
19 মডেল,
আমার কাছে আজকে 19 18-এরই গাড়ি ম্যাক্সিমাম রয়েছে স্যার। আপনি 19 18 19 22 19 18 19 আবার
মানে সর্বগাড়ি কারেন্ট মডেল পাবেন।
সব ম্যাক্সিমাম গাড়ি কারেন্ট মডেল আছে, 18 মডেল।
কিন্তু তা সত্ত্বেও ওর ভিতরেই কিছু মানে গরিবেরও গাড়ি আছে, যাদের শখ এবং স্বপ্ন যে আমার কম পয়সায় ভালো গাড়ি দরকার।
হ্যাঁ, সেগুলোও দেখাবো স্যার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ডিটেলস আছে।
স্যার, ব্রেজা 2019 মডেল, 19 অব্দি ট্যাক্স পেড করে দেবো।
ওকে, আচ্ছা,
ফার্স্ট ওনার ডক্টরের গাড়ি, অরিজিনাল 52,000 চলা, ফার্স্ট ওনার।
ডক্টর ডিভেন কার। ওকে,
আপনি ভেতর দেখিয়ে দেবেন, খুব ভালো কন্ডিশনে আছে। রিমোটে শুধু ব্যাটারি লাগাতে হবে আমার, মানে চাবির রিমোটে শুধু ব্যাটারি লাগাতে হবে বাস।
আচ্ছা আচ্ছা, বাদ বাকি সর্বকিছু কমপ্লিট,
স্যার গাড়ি পেট্রোল সাউন্ডের গাড়ি আছে, ডিজেল 22-23-এর উপরে মাইলেজ প্রোভাইড করে। আর এর মানে সার্ভিস কস্ট জিরো বলতে পারেন, জিরো বলতে পারেন সার্ভিস কস্ট।
সার্ভিস জিরো, क्या बात है,
এর সার্ভিস কস্টও জিরো, এর সার্ভিস কস্টও জিরো, জিরো বলতে পারেন।
সুপার,
এত বড় গাড়ি 3,500 4,000 টাকা সার্ভিসিং মাত্র, তাও আবার 8,000 10,000 চলার পরে, আর কি বলবো।
মাত্র। আচ্ছা আচ্ছা, আর কি বলবো।
এটা মনে হয় মোস্ট প্রবাবলি BS6 model আছে, ওটাও মোস্ট প্রবাবলি BS6 model আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এটা BS6 তো আছেই, এটাও BS6 আছে মোস্ট প্রবাবলি, আমাকে দেখে নিতে হবে। তো স্যার 2000 ডিজেল গাড়ি 7 লক্ষ টাকার নিচে আপনি কলকাতা মার্কেটে পাবেন না ডিজেল।
আচ্ছা, এটা ওবি ডিজেল, আর এটা পেট্রোল, এটাও ডিজেল।
এটা ডিজেল, পেট্রোলের মাইলেজ 25-এর উপর কিভাবে দেবে?
আচ্ছা আচ্ছা, ডিজেল,
তো ডিজেল, ডিজেল গাড়ি সাউন্ডলেস, আপনি সাউন্ড শুনলে বুঝবেন পেট্রোল গাড়ি।
সাউন্ডলেস ইঞ্জিন, নিশ্চয়ই।
গাড়ি আজকে মাত্র প্রোভাইড করে দেবো স্যার। দেখুন গাড়ি 6,90,000 টাকা দিয়ে আমরা তো মকরসালে থাকি, যে ডিলাররা 5 কোটি 10 কোটি টাকা নিয়ে ব্যবসা করছে, তারা যদি মার্কেট থেকে বেশি আর্ন করে, আমরা তো কম ব্যবসা করছি, তা আমাদের তো 1 টাকা বেশি ইনকাম দরকার।
হুম হুম আচ্ছা, আমরা দরকার, কিন্তু তাও করছি না আমরা। তো দাদা এটার আজকে তাহলে রেট কত থাকছে?
6,90,000-এ দিই, কামাবো তো একটু।
6,90,000। একটু কমাতে তো হবেই।
6,80,000-তে দিয়ে দিই, 6,75,000-এ, 6,65,000-তে দিলাম আজকে।
6,80,000, 75, 6,65,000
6,65,000 টাকায় 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স পেড, ডিজেল গাড়ি নিয়ে যান, ফার্স্ট ওনার, ডক্টর গাড়ি, ডক্টর ড্রিভেন।
নিয়ে যান ব্রেজা। এটা কতবার করতে হবে তাহলে লোনের জন্য?
6.5 লাখ টাকা লোন করে দেবো।
পুরোপুরি ফুল ফান্ডিং, মানে জিরো
স্যার গরিবের গাড়ি বলে আমি গরিবদের ইসে করবো না, ডিমোটিভেট করবো না।
কিছু। হ্যাঁ হ্যাঁ, করবেন না।
গরিবরাই, কালকে আমি গরিব ছিলাম, আজকে একটু হলেও বড় লোক হয়েছি, তো গরিব থেকেই মানুষ ওপরে ওঠে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
2011 সালের গাড়ি, 11 নভেম্বর মাসের গাড়ি, এত বড় গাড়িটার দাম মাত্র আজকে দেব 1,95,000 টাকায়।
ওকে ওকে, কত? 1 লক্ষ 1 লাখ
একটাই প্রাইস 1,95,000, মারাত্মক রোদ।
মাস,
1,95,000 টাকায় 1.5 লক্ষ থেকে 1,60,000 টাকা লোন করে দেবো, লোন করে দেবো, লোন করে দেবো, 2 থেকে 3 বছরের লোন করে দেবো।
क्या बात है, লোন করে দেবো। আর এটা টয়োটার গাড়ি, মানে ভাববেন না।
টয়োটার গাড়ি, আর সব গাড়িতে আমার নন অ্যাক্সিডেন্টাল আছে, সব গাড়িতে। চলুন 10-এর গাড়ি VXI with ABS, এই গাড়িতেও লোন করে দেবো, 1,20,000-30,000 টাকা লোন করে দেবো, 1,55,000 টাকা দিলাম, 1,55,000 টাকায় দিলাম।
ওকে ওকে, এটাই লোন। দাম কত? 1,55,000 টাকা।
এইগুলোতে কিন্তু উইথ নেম ট্রান্সফার নেই না, ওইগুলোতে আছে।
নেই, ওইগুলোতে আছে। আচ্ছা
এইগুলোতে দেখুন, আমার এইগুলোতে 5,000 6,000 টাকা প্রফিট স্যার।
বাস।
এই গাড়ি 1,95,000 টাকা বললাম তো, 1,88,000 টাকায় কেনা। আপনি যদি দেখুন, আপনি যদি লাইভে আমার কেনা দাম দেখিয়ে দিতে পারেন না, আমি তাই দেখিয়ে দিয়ে দেবো।
হুম হুম, क्या बात है,
যদি আপনার কাস্টমাররা দেখতে চায়।
নিশ্চয়।
1,88,000 টাকায় কেনা গাড়িটা যখন ডেলিভারি করবো তখন পলিশ করবো 2,000 টাকা, আমার কস্টই 5, 10, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 8 লাখ টাকা লাগিয়ে যদি 20,000 টাকা প্রফিট হয় আমার সংসার আছে, আমিও বিয়ে করেছি, আমারও বাচ্চা বড় হচ্ছে, 5,000 টাকা প্রফিট যদি আমাদের কাছে আমাকে না দিতে পারে, কাস্টমার গিয়ে বোকা হোক, আমি চাই বোকা হোক কাস্টমার, ঠিক আছে।
হ্যাঁ, 2,000 টাকা নিশ্চয়ই, সবারই সংসার আছে, নিশ্চয়ই, বোকা হোক, নিশ্চয়ই। তো এটা 2010-এর গাড়ি,
2010-এর গাড়ি মাত্র 1,55,000 টাকা, VXI with ABS, 25 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনারের গাড়ি, ঠিক আছে।
ট্যাক্স ফার্স্ট ওনার গাড়ি। ও কি জলের দামে ফলের রস না ফলের দামে জলের রস?
জলের দামে ফলের হাত সেট করুন, গাড়ি দেখুন ভেতরে ভেতরে কত পরিষ্কার রয়েছে গাড়ি, ঠিক আছে।
নিশ্চয়ই, খুবই দারুণ।
AC, power steering, power window, music system সবকিছু পেয়ে যাবেন গাড়িতে। সেকেন্ড ওনার গাড়ি রয়েছে আপনার, 11-র লাস্টের গাড়ি রয়েছে, 26-এর লাস্ট অব্দি ট্যাক্স পেড করা রয়েছে।
চালান, শিখুন, আবার বিক্রি করে দেন, ঠিক আছে?
আচ্ছা, এই গাড়িটা কি একটা সাইকেল আসবে না স্কুটি আসবে না বাইক আসবে কি?
একটা ভালো ভালো রেঞ্জার সাইকেলের দামে চলে আসবে, মাত্র 85,000 টাকায় দেবো।
অনলি 85,000 টাকা।
11-র কোনো গাড়ি 85,000 টাকায় খুঁজে বের করে দেখুন আমাকে, খুঁজে বের করে দেখুন।
খুঁজে বার করুন নিশ্চয়। আচ্ছা, আমাদের নেক্সট থাকছে অল্টো 800।
অল্টো, অল্টো 800 নয়, অল্টো K10 1000,
আচ্ছা, অল্টো K10
Alto K10 1000, ঠিক আছে?
1000।
তো এটা সেন্ট্রাল গভর্নমেন্টের গাড়ি ছিল, যে ভদ্রলোক এই গাড়িটা চাপতেন তিনি জিএসটির একদম মেন হেড অফিসে চাকরি করেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে, টুকটাক স্ক্র্যাচ আছে। 14-র গাড়ি 29 ট্যাক্স, 14-র গাড়ি 29 ট্যাক্স, গাড়ি চালান বিক্রি করে দেন মাত্র আজকে মাত্র দিতে হবে 1,85,000, 1,80,000, 1,75,000, যা 1,75,000।
24 নয় দোস্ত, 29 মাত্র মাত্র 1,75,000।
নেক্সট গাড়ি Honda Jazz,
Honda Jazz,
2016 model, first ওনারের গাড়ি, টপ মডেল, 16 26 অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে।
okay, আচ্ছা, ওকে,
মানে হন্ডা বিশ্বাসযোগ্য গাড়ি, হন্ডা সিটি, হ্যাঁ হন্ডা জ্যাজ, 16-র গাড়ি 26 ট্যাক্স, 16-র ওয়াগনার এই দামে যদি পেয়ে যান ওই দামে দেবো আপনাকে আজকে।
হোন্ডা সবারই ভরসা। জ্যাজ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই দামেই, क्या बात है, মাত্র
হ্যাঁ গাড়ি দেবো আজকে মাত্র 3,30,000 টাকায়, 3,30,000 টাকায় 16-র জ্যাজ দেবো।
অনলি 3,30,000, 16 জ্যাজ।
হ্যাঁ আরও কিছু গাড়ি আমাদের কালকে ঢুকবে, আমি আপনাদের ভিউয়ারকে বলে দিই।
আচ্ছা বলে না,
2015 মডেল গ্র্যান্ড i10, 25-এর last of the tax paid করা, যেটা আমরা প্রোভাইড করে দেবো মাত্র 275-এ।
গ্রানাইটে 275-এ।
275-এ 15-র গাড়ি আপনি করতে পারেন, 2013 নয়, 2014 নয়, 2015-র, 2015-এর Honda City VMT top model আপনাদের জন্য আমি প্রোভাইড করে দেবো 3,45,000-এ দিলাম, 3,45,000, Golden colour,
ওকে, Honda City PM, আচ্ছা 55 করে 45-এ। কালারটা কি আছে ওর? Golden colour. তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন আর ফটো।
3,45,000 টাকায় 15 গাড়ি 25 ট্যাক্স আপনি নিজের করতে।